আজ আমরা চলে এলাম হুগলির ভদ্রেশ্বরে, ভদ্রেশ্বর লিচুতলায় আপনারা 2 কাটা 12 ছটাকের ওপর এই সুন্দর দোতলা বাড়িটি পেয়ে যাচ্ছেন। বাড়িটি বানানো হয়েছে 2011 সালে। চলুন বাড়িটা আমরা দেখে নিই। বাড়িতে ঢুকেই সামনে আপনারা একটা মন্দির পেয়ে যাচ্ছেন। এই মন্দিরটাকে আপনারা চাইলে গ্যারেজ হিসাবেও ব্যবহার করতে পারেন। এইটা হচ্ছে বাড়ির পাশের অংশটা, যেখানে বাড়ির বাউন্ডারি করা আছে। দেখতেই পাচ্ছেন বাউন্ডারি থেকে যথেষ্ট ছাড় দেওয়া আছে। আর বাড়িটিতে নতুন করে রং করানো। ভদ্রেশ্বর স্টেশন থেকেই বাড়ির দূরত্ব 5 মিনিট আর জিটি রোড থেকে দূরত্ব 10 মিনিট। বাড়িটিতে আপনারা 4 চাকা ঢোকানোর ব্যবস্থাও পেয়ে যাচ্ছেন। যথেষ্ট চওড়া রাস্তা আছে। চলুন বাড়ির ভেতরটা দেখে নিই। ঢোকার পরেই আপনারা ডান দিকে পেয়ে যাবেন মিটার বক্স। পুরো বাড়ির গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরটা কিন্তু সিমেন্টের মেঝে দিয়ে করা আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা ঘরে বড় বড় জানলা আছে। এই বাড়িতে মোট 6টা বেডরুম, 2টো বাথরুম, একটা কিচেন আর 2টো ডাইনিং আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন পুরো বাড়িটা এবার আমরা একটু ঘুরে দেখে নিই। সোজা জায়গা দিয়ে ঢুকেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা প্রথমে বেডরুম, তারপর ডাইনিং। আর ডাইনিং থেকে সোজা গেলে আরেকটি আপনারা বড় বেডরুম পেয়ে যাচ্ছেন। মানে নিচে আপনারা 3টে বেডরুম পাবেন। এটা হচ্ছে আরেকটি বেডরুম। বেডরুমের সাথে ব্যালকনিরও ব্যবস্থা করা আছে। চলুন ব্যালকনিটা আমরা দেখে নিই। ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর করে বানানো আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই বাড়িটিতে আপনারা লোনের সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। বাড়িটিতে মোট জায়গা আছে 2 কাটা 12 ছটাক। দেখতে পাচ্ছেন ডাইনিংয়ের পাশ দিয়ে সিঁড়ি উঠে গেছে। সিঁড়ির তলায় আপনারা চাইলে বাইক, স্কুটার, সাইকেল রাখতে পারবেন। তার পাশেই বেসিনের জায়গা করা আছে। আর ডাইনিংয়ের সোজাসুজি আরেকটা আপনারা বেডরুম পেয়ে যাচ্ছেন। আর বাঁদিকে বাথরুম ও তার পাশে রান্নাঘর পেয়ে যাচ্ছেন। চলুন এবার আমরা বেডরুমটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এই রুমটিও যথেষ্ট বড়, দুটো বড় বড় জানলাও আপনারা পেয়ে যাচ্ছেন।
ঘরগুলো কিন্তু হাওয়া বাতাস ভালো চলে, সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই বাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 1 কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 কাটা 12 ছটাকের ওপর 2011 সালে বানানো এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 1 কোটি টাকা। আরও বিশদ জানতে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি ওপরের বেল আইকনেও ক্লিক করে দেবেন। তো এইটা আমরা দেখছি, এইটা হচ্ছে একটি রান্নাঘর গ্রাউন্ড ফ্লোরে। রান্নাঘরটা যথেষ্ট বড় আছে ও নিচে জিনিস রাখার জায়গাও করে দেওয়া কিন্তু আছে। মানে বাড়িতে ঢোকার পর আপনাকে কোনো টাকা কিন্তু আলাদা করে খরচ করতে হবে না। এই রান্নাঘর থেকে বেরিয়ে পাশে আমরা পেয়ে যাচ্ছি বাথরুমটি। দেখতে পাচ্ছেন বাথরুমটি যথেষ্ট বড়। এই বাথরুমে কিন্তু কোনো কোমোডের ফেসিলিটি নেই, এখানে ইন্ডিয়ান প্যান ইউজ করা হয়েছে। এবার আমরা ফার্স্ট ফ্লোরটা ঘুরে দেখে নিই। সিঁড়ি দিয়ে উঠছেন, সিঁড়ির দেখছেন রেলিংগুলো কিন্তু কাঠ বসানো আছে, ওপরে কোলাপসিবল গেটও দেওয়া আছে। আপনার সিকিউরিটির কোনো কিন্তু চিন্তা থাকবে না। ওঠার পরই আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন এই বড় ডাইনিং হলটি। দেখতে পাচ্ছেন ডাইনিংটি যথেষ্ট বড়। ওপরেও আপনারা পেয়ে যাচ্ছেন 3টে রুম, কিন্তু ওপরে কোনো কিচেনের ব্যবস্থা আপনার থাকছে না। যদি মনে করেন আপনারা ডাইনিংয়ে ওপেন কিচেন বানিয়ে নিতে পারেন। তাই চলুন ফার্স্ট ফ্লোরটা আমরা একটু ভালোভাবে দেখে নিই। ডাইনিংয়ের পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি বড় বেডরুম, যেটা ডাইনিংয়ের ডান দিকে অবস্থান করছে। দেখতে পাচ্ছেন নতুন করে রং করানো, খুব সুন্দর করে। কর্নারে একটা বেসিন পাচ্ছেন, তার পাশে পাচ্ছেন বাথরুম। কোনো রুমের সাথে কিন্তু এই বাড়িতে অ্যাটাচ বাথরুম নেই। এই দিকে আরেকটা আপনারা বেডরুমও পেয়ে যাচ্ছেন। দেখে নিন, এটাও যথেষ্ট বড়। এর সাথে আপনারা কিন্তু ছোট একটি ব্যালকনিও পাচ্ছেন, সেটাও আমরা দেখে।
রুমের পাশেই আপনারা ছোট এই ব্যালকনিটি পেয়ে যাচ্ছেন। এখানে চাইলে জামা কাপড় শুকোতে দিতে পারেন বা জিনিসপত্র রাখতেও পারেন। চলুন এবার আমরা এই রুমটা ছেড়ে পাশের রুমটা এবার দেখে নিই। পাশের বেডরুমটিও দেখতে পাচ্ছেন অনেক বড় আছে। এতেও কিন্তু আপনারা একটা ব্যালকনি পাচ্ছেন, সেটা একটু বাদে দেখব। চলুন দেখে নিই। দেখতে পাচ্ছেন ব্যালকনিটি যথেষ্ট বড়, এতে রোদ হাওয়া সমস্ত চলাচল করছে। খুব সুন্দর করে ব্যালকনিটি কিন্তু বানানো আছে। এটা বাড়ির ফ্রন্ট সাইডের রুম পড়ছে। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটাকে দয়া করে আপনারা সাবস্ক্রাইব কিন্তু করবেন আরও এই রকম ভিডিও পেতে। তাহলে চলুন এবার আমরা ছাদটা ঘুরে আসি। তার আগে আমরা এখানকার ওয়াশরুমটা দেখে নিই। দেখতে পাচ্ছেন ওয়াশরুমের পাশেই কর্নারে বেসিন করা আছে। ওপরে আপনাকে একটা শুধু আয়না লাগিয়ে নিতে হবে। ওপরের ওয়াশরুমটা দেখছেন যথেষ্ট বড় আছে, টাইলসগুলো আপনারা দেখে নিতে পাচ্ছেন। কর্নারে র্যাকও করা আছে জিনিসপত্র রাখার জন্য। তো দেখে নিন বাথরুমটা আপনারা, শাওয়ারও লাগানো আছে। ওপরে আপনারা দেখতে পাচ্ছেন কর্নারে গিজারেরও ব্যবস্থা করা আছে, শুধু আপনাকে গিজারটা লাগিয়ে নিতে হবে। চলুন এবার ছাদটা ঘুরে আসি ও আশেপাশের পরিবেশটা একবার আমরা দেখে নিই। ছাদে ওঠার সময় ডান দিকে আপনারা একটা ঠাকুর ঘর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ছোট গেট লাগানো আছে, আর সামনে হচ্ছে ছাদে যাওয়ার গেট। এই যে ছোট ঠাকুর ঘরটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আমরা ছাদটাও দেখে নিই ও আশেপাশের পরিবেশটা একবার দেখে নিই। কারণ দেখুন, কোথাও থাকতে গেলে তো আমাদের পরিবেশটা একটা ম্যাটার করে, তাই না? দেখতে পাচ্ছেন কি সুন্দর আশেপাশে বাড়ি করা। আশা করি আপনারা আশেপাশের পরিবেশ কেমন হবে সেটা বুঝতেই পারছেন এই ভিডিওটা দেখে। ছাদে জলের একটা ট্যাঙ্কও লাগানো আছে, দেখতে পাচ্ছেন। যথেষ্ট বড় ছাদটা, আপনারা চাইলে ওপরে ফাউন্ডেশনও করে নিতে পারবেন। তাহলে আজ এতটুকুই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে।